ফাইনালি বন্ধুগণ, আজ আঠাশ ফেব্রুয়ারি পুরো ইন্সপেকশন কার মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জ পর্যন্ত যায় এবং সিগন্যাল সিস্টেম যেটা নিয়ন্ত্রণ সিগন্যাল সিস্টেম চেকিংয়ের যেটা কাজ সেটাও কিন্তু আজ কমপ্লিট হয়ে গেল পুরোপুরি। পূর্ব রেলের নোটিফিকেশন অনুসারে সাতাশ ফেব্রুয়ারি ইলেকট্রিক লোকোমোটিভ ট্রায়াল এবং আজ আঠাশ ফেব্রুয়ারি সিগন্যাল সিস্টেম চেকিং এবং আগামীকাল ফাইনালি উনত্রিশ ফেব্রুয়ারি সিআরএস ইন্সপেকশনের কাজ হতে চলেছে। সিআরএস ইন্সপেকশন অর্থাৎ Commissioner of Railway Safety Inspection, তার জন্য নসিপুর ব্রিজের সামনে আজ বানানো হলো বিরাট প্যান্ডেল। রেলের বিভিন্ন আধিকারিকগণ আসবেন, স্পেশালিস্ট, এবং এই যে প্যান্ডেল সেখানে কিন্তু ভিজিট করবেন এবং নসিপুর ব্রিজের সামনে এই প্যান্ডেল বানানো হয়েছে। এছাড়া মুর্শিদাবাদ স্টেশন জুড়ে, আজিমগঞ্জ জংশন জুড়ে পুরো এই প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। এদিকে আজিমগঞ্জ থেকে মুর্শিদাবাদ স্টেশন ঢুকতে একশো বিয়াল্লিশ নম্বর রেলগেটের কাছে যে পয়েন্টের কাজ সেটা গতকালই কমপ্লিট হয়ে গেছে। আজ একদম পুরোপুরি রেল প্যানেলগুলোকে রং করা হয়ে গেল, আর যে ক্লিপগুলো স্লিপারের সঙ্গে আটকানো আছে সেগুলো গ্রিজ করা কমপ্লিট হয়ে গেল। একদম পুরোপুরি সব কাজ কমপ্লিট। এছাড়া মুর্শিদাবাদ স্টেশনের কাছে একদম সিআরএসের জন্য পুরো ইলেকট্রিক পোলে পোলে লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে, নিয়ে আসা হয়েছে জেনারেটর। কাল সিআরএস থাকছে একদম পুরোপুরি সমস্ত আপডেট। গত রাত্রে ইলেকট্রিক লোকোমোটিভ ঝড়ের গতিতে ট্রায়াল হয় নসিপুরের ব্রিজের উপর দিয়ে। তো ফাইনালি দুমদাম গতিতে শেষ হয়ে গেল কাজ, এবার দুমদাম গতিতে ট্রেন চলার পালা। আমাদের দাবি থাকছে আগামী দিনে বিভিন্ন রকম দূরপাল্লাগামী ট্রেন এই ব্রিজের উপর দিয়ে, স্থানীয় মানুষদের সুবিধার্থে লোকাল প্যাসেঞ্জার ট্রেন, এই সমস্ত ট্রেন যাতে এই ব্রিজের উপর দিয়ে আজিমগঞ্জ জংশন ধরে চলে তার জোরালো আবেদন থাকলো। আশা করছি সে আশা স্বপ্ন পূরণ হবে নদিয়া মুর্শিদাবাদবাসী। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে।